আসসালামু আলাইকুম। আপনারা যারা সামনে ঈদকে রেখে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আর আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে ফাতেমা কটন। এটা জামায় ওড়নায় সব জায়গায় থাকবে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ আপনার ভালো লাগবে। আর প্রাইসটা প্রাইসটা দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো আপনাদেরকে এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবে না। ফার্স্টে আমি আপনাকে আমার শোরুম ঠিকানা একটু আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আজকে যে প্রাইসটা আমরা আপনাকে দেবো, বিশ্বাস করেন আমার মনে হচ্ছে কি যে আমি প্রাইসটা অ্যানাউন্স করে বলে দিই, কিন্তু সমস্যা হচ্ছে কি আমরা তো প্রাইসটা অ্যানাউন্স করে বলতে পারি না, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। তাই আমি আপনাকে বলছি জাস্ট একটা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আমাদের লোক কিন্তু আপনাদেরকে পাইকারি প্রাইসটা বলে দেবে। আপনি কিন্তু মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। দেখেন কালেকশন দেখেন, আপনার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য এইসব কালেকশনই যথেষ্ট। আর এগুলোর রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জামাটার লং হচ্ছে আপনার উনপঞ্চাশ ইঞ্চি আছে লং, আর ওড়নাটা একবারে কিং সাইজের ওড়না, মানে পাঁচ হাত প্লাস ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার। যারা বাসায় বসে ব্যবসা করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনার চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আর যাদের শোরুম আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আঠারোশো উনিশশো দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু সেল করতে পারবেন। কারণ আমরা আপনাকে এত কম প্রাইসে দিচ্ছি যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখন যে প্রোডাক্টটা আমি আপনাকে দেখাচ্ছি এই প্রোডাক্টটা সম্পর্কে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। এটা হচ্ছে জায়রা কটন। এটা সামনে পিছনে হাতায় সব জায়গায় থাকবে আপনার আরি কাজ করা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ আপনার ভালো লাগবে। যারা শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু আপনি আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের পেজে ছবি আপলোড করা আছে। আপনি একটা কাজ করতে পারেন, আপনি ওই ছবিগুলো নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। ওইখান থেকে যদি অর্ডার পড়ে তারপরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার কাস্টমারকে দিতে পারবেন। এছাড়াও আপনাদের যত ধরনের সুযোগ সুবিধা লাগবে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে শেয়ার করবেন, আপনাদের পাশে আমরা আছি, আমরা থাকবো। যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন। ভাই আমার শোরুমে আপনাদের দাওয়াত রইল, কারণ আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমার শোরুমে যে শুধু এই প্রোডাক্টগুলো আছে তা কিন্তু না, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু কোনো শোরুমের সাথে ব্যবসা করতেছেন না। আমাদের সাথে ব্যবসা করা মানে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারতেছেন। তাহলে বুঝতে পারতেছেন যে কতটা কম প্রাইজে এত সুন্দর কালেকশন আমরা আপনাকে দিচ্ছি। বান্টি বাজারে আপনি যদি আসেন তাহলে অবশ্যই আমাদের শোরুমটা আপনি ভিজিট করে যাবেন, কারণ ভাই এত সুন্দর কালেকশন আপনাদেরকে বান্টি বাজারে আর কেউ কখনো এত কম প্রাইজে দিতে পারবে না। তাই আমি আপনাকে বলছি জাস্ট একটা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে, কারণ এত কম প্রাইজে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না, এইটুকু আপনারা মনে রাখেন।